বিসমিল্লাহির রহমানির রহিম। তানভীর ভাই, 25 সালের আপডেট কি আসছে ভাই আজকে?
ভাই 25 সালের আপডেট 6500 টাকা, হাই কমোড, বেসিন এবং বেসিনের প্যাডেল।
ওরে ভাই রে ভাই, 6500 টাকায় কি কি পাবে?
কমোড পাবে, হাই কমোড পাবে, বেসিন পাবে, বেসিনের প্যাডেল পাবে।
কমোড পাবে, প্যানেল পাবে।
জি, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবে, সিট কভার হাইড্রোলিক।
ওরে ভাই রে ভাই, আপনাদের কাছে তো ঝাড়বাতিও আছে দেখতেছি ভাই।
জি ভাই, ঝাড়বাতি আছে, ঝাড়বাতি আপনার এটা হলো 10, শুরু আপনার 2000 টাকা থেকে, এটা পড়বে 10,000 টাকা, এটা পড়বে আপনার 12,000 টাকা, এটা পড়বে 20,000 টাকা।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই? 10,000 টাকা। এটা, এটা আর এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার কোনটা? এটা হচ্ছে 6500, এটা পড়বে আপনার 6300, এটা পড়বে 2000, আর এটা পড়বে 6500।
এটা 6500, 6300, 2000, 6500।
জি, এটা হলো 2000, 2000 টাকা।
মাত্র 2000 টাকায় কিন্তু ঝাড়বাতি কিনবেন দর্শক।
একটা আছে 5000, 5000, একটা আছে 12,000।
5000। ওরে ভাই রে ভাই, এটা 12,000 টাকা।
জি জি,
ও মা, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
তুরফা এন্টারপ্রাইজে
তুরফা এন্টারপ্রাইজ। দর্শক, আজকের ভিডিওটা কেউ মিস করা যাবে না। মাত্র 6500 টাকায় কিন্তু প্যাকেজ কিনবেন আজকে। কি কি কিনবে? ক্রোমোট কিনবে, বেসিং কিনবে, বেসিংয়ের প্যানেল কিনবে।
বেসিন কিনবে, প্যাডেল কিনবে।
ওকে দর্শক, চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক আজকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম। দর্শক, যারা বাড়ি করতেছেন, নতুন বিল্ডিং করতেছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা চলে আসছি কিন্তু হলো তুরফা এন্টারপ্রাইজ। আর তুরফা এন্টারপ্রাইজের হলো আমাদের সাথে থাকবে হলো তানভীর ভাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন তানভীর ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তানভীর ভাই, আজকে নাকি ধামাকা দিচ্ছেন ভাই, 6500 টাকা হলো নাকি তিনটা প্যাকেজ পাওয়া যাবে? তিনটা জিনিস কি কি ভাই?
জি জি ভাই, একটা হাই কমোড, একটা বেসিন, একটা বেসিনের প্যাডেল, একটা হাই কমোড, একটা বেসিন, বেসিনের প্যাডেল পাবে, পাবে।
আচ্ছা আচ্ছা, এই একটা হাই কমোড, এর সাথে একটা বেসিং পাবে, বেসিনের প্যানেল পাবে।
জি, নেভি ব্লুর সাথে নেভি ব্লু পাবে, সেট আপ পাবে, সেট আপ পাবে।
আচ্ছা, আবার এটার সাথে নেভি ব্লুর সাথে সেট আপ, এই সেট আপ পাবে।
জি, সবগুলোর সাথে সবগুলো, সাদার সাথে সাদা, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট, কালারের সাথে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে কিন্তু এমনিও কিন্তু কোমর অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক।
হ্যাঁ, অসংখ্য কমোডের ডিজাইনের মাল আছে, 1 পার্ট 2 পার্ট সব কিছু আছে।
আচ্ছা, একটু আমরা দেখানো শুরু করি ভাইয়া।
জি ভাই, এগুলো একবার ইনটেক ভাইজান, একবার ইনটেক।
আচ্ছা, একদম ইনটেক আসছে না?
জি, একবার প্যাকেটটা এখনো ছিঁড়ি নাই ভাই।
ওয়াও, চমৎকার দর্শক।
সিট কাভারটা হাইড্রোলিক হবে এবং ভিতরে ফ্লাশটা হবে ডাবল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখন আমরা লাগাই অনেক পুশও লাগাই নাই ভাই, পুশটাও লাগাই নাই এখনো, লাগাই দিব, সব ইনটেক লাগাই দিব ভাইজান।
এখন কিন্তু ও মাই গড, চমৎকার দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নেবে সব লাগা দেবে,
10 বছর ফ্লাশের গ্যারান্টি পাবে। সিট কাভার 5 বছরের মধ্যে যদি ভেঙে যায় সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, আবার নতুনটা দিয়ে দিব।
সাথে সাথে চেঞ্জ 10 বছরে।
10 বছরের মধ্যে যদি ভেঙে যায় আমরা নতুনটা দিয়ে দিব আবার, সমস্যা নেই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপডেট আসছে ভাইয়া?
জি জি, এগুলো আপডেট আছে। এই যে জেট ফ্লাশ, টর্নেডো ফ্লাশ মাত্র 10,000 টাকা, full complete, push shower, angle stock, nut, connection pipe সব দিয়ে দিব 10,000 টাকা।
মাত্র এটা মাত্র 10,000 টাকা। আর এটা ভাইয়া
এটা পড়বে আপনার 15,500 টাকা, 500।
15,500, 16,500, 17,500, 16,500।
এটা পড়বে 16,500, এটা পাবে 17,500, এটা হচ্ছে 16,500। এটা ইউরো প্লাসের মাল, থাইল্যান্ডের, এটা পড়বে 18,000 টাকা।
ওরে ভাই রে ভাই, চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো সেই ভাই, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই।
তারপরে একটা আছে অ্যালবিনো, থাইল্যান্ডের। জি ভাই, এটা পুরাটা ওভাল শেপের, ওভাল শেপের মধ্যে এটা 18,000 টাকা পড়বে।
এটা ওভাল সেটের না? আচ্ছা, করা এটা টিপ দা মাত্র ফ্ল্যাশ। ওকে, আর এটা কি মডেল নিয়ে আসলেন ভাই?
ফ্লাশ অল কমপ্লিট ভাই, এখানে তিনটা ফ্লাশ ভাই। এটা তো ডিম কমোড পাথরের, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ডিম কমোড, সাদা কালার সবকিছু পাবেন, সবই দেওয়া যাবে ভাই।
ওরে ভাই, মাত্র 25,000 টাকা তো ডিম কোমর না? তার মানে আপনাদের কাছে সবই পাওয়া যাবে। ওরে ভাই, আর এদিকে একটু দেখি ভাই দর্শক আমরা।
এই যে ভাই, এগুলো পড়বে যদি আপনি নেন শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু কমোড নিলে অনলি 4500 টাকা, মাত্র 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 4500 টাকা, শুধু সুমন ভাইয়ের ভিডিও দেখে আসা বললেই হবে।
সুমন ভাইয়ের ভিডিও দিয়ে আসলে বললেই হবে যে সুমন ব্লগ দেখে আসছি, আমাকে কমোড দেন।
আচ্ছা আচ্ছা, বিজনেস আপডেট থেকে আর কি।
জি জি, এগুলো যেটা নেবে ভাই আজকে ধামাকা অফার 4500 টাকা, যেটা নেবে ভাই 4500 টাকা।
আচ্ছা, এগুলি কেমন দাম ভাইয়া? মাত্র 4500 টাকা। দর্শক এটার মধ্যে যেটা নেবেন মাত্র 4500 টাকা। ভাই এই বেসিংগুলো,
ডাবল ফ্লাশ, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবে, সিট কভার হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, আর তানভীর ভাই এই বেসিংগুলো কেমন দাম ভাইয়া?
বেসিন এটা পড়বে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটা মাত্র 2000 টাকা। ওয়াও চমৎকার।
প্যাডেল সহ বেসিন 2000 টাকা। এই যে মাত্র 1500 টাকা, 1500 টাকা Pedal basin.
এটা 1500 টাকা বেসিং। ওরে ভাই ভাই, এটা 2000 টাকা, 2500 টাকা,
তারপর এটা আছে 2000 টাকা, এটা পড়বে 2500 টাকা। তারপরে কালারের ভিতরে যারা নিতে চায় এগুলো পড়বে 2500 টাকা।
2500 টাকা। আর এগুলি ভাই, এগুলি কেমন দাম আপনাদের কাছে ভাই?
এগুলো ভাই বিভিন্ন রেটের আছে, 1000, 1500, 1200।
আচ্ছা, এগুলো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন ভাই।
জি জি জি।
তারপরে এদিকে একটু বেসিং দেখাই আমরা।
তারপরে হচ্ছে ওদিকে এখানে এটা পড়বে আপনার 1800 টাকা, 1800 টাকা, জি 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা, 2000 টাকা।
এটা পড়বে আপনার 2000 টাকা। কেউ যদি রাস্টিক নেয় মাত্র 4500 টাকা।
ওয়াও চমৎকার, মাত্র 4500 দর্শক।
পুরো প্যাডেলও কাজ করা, উপরের বেসিনও কাজ করা ভাইজান, ফুল সেট আপ যারা বড় জায়গায় নিতে চায়।
আচ্ছা দর্শক দেখেন মাত্র 4, আচ্ছা
তারপর ওয়াশিংটন মডেল যারা নেবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা দর্শক, মাত্র 2000।
এই একটা আছে পড়বে 2000 টাকা, 2000 টাকা। এটা এগুলো পড়বে 2500 করে ভাই, জি 2500 টাকা, ওটাও 2500।
এটা 2500, ওটাও 2500। আর আপনাদের কাছে এটা এই গ্লাসও আছে তো দেখতেছি ভাই, দেখি দেখি ভাই, ওয়াও চমৎকার, ও ওয়াও।
এগুলো আয়না ভাই, ওই যে ফাইবার আয়না, অনেক হেভি আয়না, এগুলো অনেক বড় স্কোয়ার ডিম যারা চায় মাত্র 4500 টাকা।
হুম হুম, এগুলো এদের সাথে ম্যাচিং করে নিতে পারবে না।
জি জি।
আচ্ছা ভাই, আর এই ঝাড়বাতিগুলোর একটু বলেন তো, আপনার মাথায় যেটা আছে চমৎকার,
এটাও ব্লুটুথ সিস্টেম ভাই, এটা পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ঝাড়বাতি কিনবেন দর্শক।
জি, এখনো কিন্তু লাইট টাইট কিছুই দেই নাই ভাই, ফুল লাইট টাইট সেট আপ করলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, সব সেটিং টেটিং করে দেবেন না?
জি, এটা পড়বে 12,000 টাকা, এটা পড়বে 20,000 টাকা।
মাত্র 12,000 টাকা। ওরে ভাই রে ভাই, এটা কি নিয়ে আসেন ভাই?
তো বিশাল ভাই, এটা ডাইনিং স্পেসে যাদের বড় জায়গা, ব্লুটুথ আছে, ইউএসবি কেবল আছে, সবকিছুই সেট আপ আছে, জি সব করা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব দিয়ে করা যাবে না? আচ্ছা আচ্ছা, আর এটা কেমন পড়বে ভাই?
এটা পড়বে আপনার 5300 টাকা, 300 টাকা।
5300 টাকা,
জি, এটা পড়বে 6500 টাকা, এটা পড়বে 12,000 টাকা।
6500,
ডালা ক্যান্ডেল জার চাই অনেকে, জি ক্যান্ডেল জার, লাইট জ্বালাই নেই, লাইট দিব 1 2 6টা।
এটা 12,000 টাকা ভাই। এটা লাইট এখনো জ্বালাননি না? এটা কয়টা লাইট? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
জি, এটা পড়বে 12,000 টাকা।
আচ্ছা, এটা কেমন দাম? 12,000 টাকা।
জি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6500 টাকা, 2000 টাকা।
তারপর এটা পড়বে 6500 টাকা, এটা পড়বে 2000 টাকা। জি,
আবার আপনাদের কাছে এখানে কিন্তু এই যে কর্নারের ইগুলো আছে, শাওয়ার টাওয়ার যত যা সবই আসতো না?
জি জি সব কিছু আছে, অল ফিটিংস আছে। যাদের ফিটিংস টিটিংস লাগবে আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে Whatsapp এ নক দিবে, তাই সে লিস্ট দিবে, আমরা ছবি দিয়ে তারপর দামগুলো বলে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, এই শাওয়ারগুলো কেমন দাম ভাই?
এগুলো ভাই আপনার 1000 টাকা করে পড়বে, 1000 টাকা করে, জি অনলি 1000।
মাত্র 1000 টাকা, অনলি 1000। আর এটা?
আজকে ভাই আরেকটা ধামাকা অফার দিয়ে দিই ভাই, বালতির ব্যবসার সিস্টেম অন্যরকম ভাই, আমরা সুন্নতি তরিকা ব্যবসা করি।
আচ্ছা দেন ভাই। এটা কত ভাই সাবানদানি ভাই?
মাত্র 100 টাকা ভাই, সাবানদানি অরিজিনাল এসএস,
দর্শক মাত্র 100 টাকা, 5 বছর গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি, যদি মরে আবার ফেরত দিয়ে দিবেন ভাই।
মোর্চা যদি ধরে ভাইয়ের কাছে আসা ফেলে দেবেন।
আমাদের মেমোতে লেখা আছে ভাই, আমরা সুন্নতি তরিকায় ব্যবসা করি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের তুরফা এন্টারপ্রাইজ মেমো বিক্রিত বিশেষ দ্রব্যতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আপনার যদি কোনো মাল প্রবলেম হয় বা লাগবে না, পছন্দ না হয়, সাইজে লাগতেছে না, আমাদের কাছে এসে দিয়ে যাবে, আমরা টাকার সাথে সাথে ব্যাক দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
পছন্দ না হয়। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের পাঠানোর সিস্টেম হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে।
ওপসা থেকে পাথুরিয়া। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ। হুম হুম হুম,
কাস্টমার ফুল পেমেন্ট আগে দিয়ে দিতে হবে, ব্যাংকের মাধ্যমে, বিকাশে যেভাবে ইচ্ছা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আপনি হাতে পাওয়া পর্যন্ত প্রোডাক্ট ফাটা ভাঙার রিস্ক আমার।
আচ্ছা, আর অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় তানভীর ভাই?
হ্যাঁ ভাই, আমাদের ফুল পেমেন্ট করা লাগবে, কারণ এটা কুরিয়ারে দেই না আমরা, কুরিয়ারে ভাঙার রিস্ক নেয় না, কারণ এগুলো সিরামিকের মাল।
আচ্ছা আচ্ছা, ফুল পেমেন্টটা দিতে হবে।
আপনি ফিটিংসের মাল নেন, সেই ক্ষেত্রে আমরা কুরিয়ারে কন্ডিশনে দিয়ে দিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আর আমাদের সিরামিকের মাল যদি ভাঙার রিস্ক আমাদেরকে দেন, যে ভাই ফাটা ভাঙার রিস্ক আমরা নিব না, ওটা আপনার নিতে হবে, ঠিক আছে, আমাদের নিতে হবে।
দর্শক দেখেন বিশাল বড় শোরুম কিন্তু ভাইয়াদের দেখেন।
সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিয়ে দিতে হবে, আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙার রিস্ক আমাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, এই যে প্রোডাক্টগুলি নিতে হলে তাহলে সর্বশেষ কোথায় আসতে হবে আপনাদের?
আমাদের বারিধারা জে ব্লক আমেরিকান এম্বাসি থেকে একটু সামনে আসলে 4 নম্বর রোড, 5 নম্বর প্লট, তুরফা এন্টারপ্রাইজ।
তুরফা এন্টারপ্রাইজ।
জি,
তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।